১ম এ ডিম নিয়ে একটু বলি, হ্যাঁ? ১ম কথা হচ্ছে যে নিউ ইয়র্কে যেটা হয়েছে সেটা ওরা পারমিশন নিয়ে করেছে। পারমিশন নিয়ে আপনি সভা, সমাবেশ, প্রসেশন করতে পারেন। এবং নিউ ইয়র্কে যে এ ধরনের ঘটনা আগে ঘটে নাই, এটাই শুধু Awami League ফার্স্ট এ করলো, this is not, মানে এটাই ফার্স্ট না। এরকম হইছে। আমরা যারা বিদেশে থাকি আমরা এটা জানি। এর থেকে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটে ঘটে থাকে। কিন্তু তারপরেও সেটাই যে জায়গাটার যে তারা দাঁড়ালো সেটার পারমিশন তাদের কাছে ছিল। এইটা গেল একটা। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে ছেলেটার গায়ে ডিমটা ছোড়া হলো, এই ছেলেটা কে আসলে? এই ছেলেটাকে আমি ৫ তারিখের পরে একদিন আমাকে একজন একটা পোস্ট পাঠালো, তার অশ্রাব্য ভাষায় এই সরকার, বিগত সরকার পতনের ঘটনাটা সে এমন একটা অশ্রাব্য জঘন্য ভাষায় সাথে কম্পেয়ার করে সে বলল, আমি এই সুখটা পেয়েছি। এটা তো সেই ছেলে, তাই না? এই ছেলেকে ডিম ছোড়া হইছে কারণ এই ছেলের প্রতি সবার ঘৃণা আছে। একদম সিম্পল কথা। আর আপনি যাদের হাত দিয়ে মুক্তিযুদ্ধটা এসেছে, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, একজন জাজ সাইফুদ্দিন মানিক, ওনাদেরকে জুতা ডিম ছুঁড়তে পারবেন? যাদের হাত দিয়ে এই দেশ এসেছে, এই রাষ্ট্রের জন্ম হয়েছে, তাদের আপনি ডিম ডিম ছুঁতে পারবেন? মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরাতে পারবেন? সমস্ত শোনেন বিপুল ভাই, আমি আজকে খুব স্পষ্টাপষ্টি একটা কথা বলি। অনেক সময় বলে কি জানেন ইতিহাসবিদেরা, মানুষ মরে যায়, মানুষের মৃত্যু আছে, জন্ম আছে, তো মৃত্যু হবে। কিন্তু ইতিহাস যদি আপনি নষ্ট করে ফেলেন না, সেই ইতিহাস তো আপনি আর পাবেন না। আমাদের যে ৩২ নাম্বারটা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো, আমাদের যে মুক্তিযুদ্ধ জাদুঘরটা গুঁড়িয়ে দেওয়া হলো, আমাদের যে মুজিবনগর শুধু পাকিস্তানিদের ইয়া রেখে সব গুঁড়িয়ে দেওয়া হলো, এই ইতিহাস, এই যে আমাদের উদয়ন স্কুলের সামনে যে আমাদের সমস্ত স্কাল্পচার গুলো ধ্বংস করে দেওয়া হলো, যে স্কাল্পচার বানিয়েছিল শামীম শিকদার উনিও নেই, স্কাল্পচারিস্টও নেই, কোনো স্কাল্পচারও নেই, কোনো আমাদের মুক্তিযুদ্ধ জাদুঘরও কিছুই নেই, অবশিষ্ট নেই, আমাদের ৩২ নম্বর নেই, এগুলো তো আপনি আর পাবেন না। মানুষের জন্ম হবে, মৃত্যু হবে, কিন্তু এই ইতিহাস এগুলো দিয়ে ধারণ করবে। টার্গেট করে যে আপনি ইতিহাসগুলোকে ধ্বংস করছেন, তখন তাদের বিবেক, জাতির বিবেক কোথায় ছিল? রাস্তার উপরে বিবস্ত্র করে যখন একজন নারীকে বিবস্ত্র করা হলো, তখন কোথায় ছিল তাদের বিবেক? যাদের হাত ধরে মুক্তিযুদ্ধ হয়েছে, যাদের হাত ধরে এই ভূখণ্ড, যাদের কারণে আমরা বলতে পারি আমরা বাঙালি, আমরা উপদেষ্টা হই, আমরা এরকম জুম্মায় জুম্মায় ৩ দিন ছাত্র নেতা হই, আমরা হাজার কোটি টাকার মালিক হই, সেই তাদেরকে ডিম ছোড়া জায়েজ। তখন তো আপনাদের মুখে কুলুপ এঁটে গেছিল, এই ছেলে কে? এই ছেলে তো আমি চিনি না। এই ছেলেকে আমি চিনি, একটা নোংরা বাজে ছেলে, যে নাকি এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে তাদেরকে তৈরি করে এই আমাদের সামনে হাজির করা হয়েছে।
এইরকম একটা ছেলে, তার যে একটা স্টেটমেন্ট, আমি এখানে মুরব্বীরা সবাই আছে, সবাই জানে। এত জঘন্য। এই ছেলেকে আপনি নিয়ে আসছেন জাতিসংঘের মতো একটা, যদিও আজকে ডোনাল্ড ট্রাম্প বলছে এই জাতিসংঘের কোনো প্রয়োজনই নেই। এবং আরো আরো তির্যক তির্যক কথা বলছে। আচ্ছা, এটা তাদের পার্সোনাল ব্যাপার, তাদের ইন্টারনাল ব্যাপার। যদিও বলছে এটা একটা ফালতু বেজলেস জিনিস। কিন্তু আপনি তাকে তাকে নিয়ে আসতে হবে বাইছা, বাইছা। তো তাকে দেখলে তো মানুষ এটা করবেই। যেই মানুষটির মা, বোন, ভাগ্নি, ভাস্তি বাংলাদেশে লাঞ্ছিত হচ্ছে, কাশিমপুর কারাগারে ছাত্রলীগের, Awami League এর, স্বেচ্ছাসেবক লীগের মহিলাদের নির্যাতন, অকথ্য নির্যাতন হচ্ছে। আপনি কি মনে করেন ডিম তো খুব ভালো। তারপরে আরেকটা মেয়ে ছিল না যেটা নাকি মিথ্যা কথা বলছে শুনলাম, সে নাকি ডাক্তার না, ডাক্তার হিসেবে সে ইউটিউবার হিসেবে পরিচিত পাইছে। সেই মেয়ে গেছে। সেই মেয়েকে তো একটা গালি দিছে, ও মা, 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 মা। গালিও দেওয়া যাবে না। উনারা এমনই। আর আমাদের একটা গায়িকা মমতাজ আপা, সে নাকি বাংলাদেশের চক্ষু হাসপাতাল, সে কিন্তু প্রচুর দাতব্য প্রতিষ্ঠান করছে। সে বাংলাদেশের মানুষকে আর্ট অ্যান্ড কালচার, ফোক সঙ্গীত সে নাকি, তাকে আপনি দেখছিলেন, মনে আছে কিভাবে তাকে সে খালি পায়ে তাকে পুলিশগুলা দৌড়ায় নিয়ে গেছে কোর্ট প্রাঙ্গণে। সেগুলাকে আপনাদের দেখা তখন মনে হয় না, তখন যদি প্রতিবাদ করতেন তাহলে তো এখন এটা নাও হইতে পারত। বা আমরা বলতাম যে না, তোমরা যা করছো এই ডিমটাও ছড়া যাবে না। আর তারপরেও যেই এনসিপির যে মেয়েটা আসছে, যে মেয়েটাকে ইউনূসরা পরিচয় করাচ্ছে, সে বিশাল বড় নেত্রী, সে কি তার কমিটমেন্ট কি বাংলাদেশের জন্য? তার কমিটমেন্ট কি শুধু ক্ষমতায় যাওয়ার, ওই যে ভলকার টুর্কের সাথে কথা বলা, ইংরেজি বলতে পারে বলে? সে যে রাজনীতিবিদ হওয়ার পরিকল্পনাটা করতেছে, সে কি জনগণের জন্য একবারও বলছে যে নারীদের এরকম করতেছেন কেন আপনারা, এটা করেন না, বাংলাদেশে মব করেন না, বাংলাদেশে নারীদেরকে রাস্তায় বিবস্ত্র করেন না, বাংলাদেশে ৭৫% নারীরা নারী ও শিশু ধর্ষণ বাইরে গেছে, আপনারা এটা খেয়াল করেন। একটা বিবৃতি গত ১৪ মাসে এই মেয়ে দিতে পারছে, কারণ এই মেয়ে তো জানে না। She is not a politician, she is nobody, she is just a people, আমার মতো আপনার মতো।
Exactly.
সো আমি তাকে কোন গ্রহণযোগ্যতায় তাকে আমি পলিটিশিয়ান মনে করব? এই যে এর মধ্যে মির্জা ফখরুল ডিফারেন্ট পারসন, মির্জা ফখরুল একটা দলকে রিপ্রেজেন্ট করে আসছে। সুতরাং মির্জা ফখরুলের কথাটা আমি পরে বলি, সে প্রশ্ন আপনি আমাকে করেন নাই। আপনি বলছেন যে এই যে মব ভায়োলেন্স কি ডিমের ছড়াছড়ি, তো ডিমের ছড়াছড়ি দুইটা ডিম মারছে, এ ২ ডিম তো মারতেই পারে।
প্রশ্নটা হচ্ছে আমার যে এই যে ডিমে তাল বেতাল হয়ে গেল বিএনপি এনসিপি এর সরকার, এই জামাত মজা নিল, জামাতের আবু তাহেরকে তাদের 30-35 জন নেতাকর্মী ঘিরে ধরে তাকে খুব সসম্মানে বের করে নিয়ে আসছেন এবং পরে তাহের সাহেবের একটা ভিডিও দেখলাম, না না এরকম কিছু ঘটতেই পারে, এটা কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
আর এগুলা তারা ইয়ে করছে, ডিম চুরছে, এটা বাংলাদেশের জন্য খুব দুর্নাম হয়েছে, হ্যান ত্যান, এগুলা বহির্বিশ্বে বাংলাদেশের ইজ্জত গেছে। কিন্তু এই জামাতের গায়ে কোনো আঁচড়ই পড়লো না, জামাত এখন মজা নিচ্ছে আর কি।
হ্যাঁ, কারণ এটা তো প্ল্যান করা।
আর
মির্জা ফখরুলকে তার জায়গা দেখানো। আপনারা মনে করেন আপনারা বিশাল বড় দল, দেখেন আপনার দলের কোন লোকই নাই। আপনার দলের লোকরা উপরন্তু Awami League লেহাজ করছে। Awami League মির্জা ফখরুল, মির্জা ফখরুল বইলা পিছে, পিছে গেছে কিন্তু উনাকে টাচ করে নাই। I am happy with that and thanks Awami League.
G, জি।
আমি এজন্য হ্যাপি এবং আমি thank you. কিন্তু Awami League লেহাজ করছে। মির্জা ফখরুল যাদের সাথে গেছে গ্যাটিস হয়ে, তারা তো তাকে উনাকে সম্মানটা দেখায় নাই। উনাকে ফেলে থুয়ে চলে গেছে। এখন বলতেছে ভিসা জটিলতা না কিসের জন্য সে প্রোটোকল পায় নাই।
জি,
Those such thing are so মানে এগুলা না মানুষকে বললে যারা বুঝে টুঝে না, ওই গ্রামের মানুষের জন্য ওনারা এগুলো বলতেছে।
একেবারে
আমাদের সহজ সরল বাঙালিদের জন্য। এগুলো আমাদের বলে কোনো আচ্ছা, ১ম কথা হচ্ছে যে এই মেয়েটাকে তাসনিম জারা বা এই এনসিপির এই ছেলেপেলেগুলাকে এট লিস্ট আমরা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষগুলো এত ওয়েটেজ না দেই। হুম?
হুম।
আপনি এখানে একটা ৩ টা দিক আপনি দেখতে পারেন। এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের আমির এবং এনসিপি, কিংস পার্টি যে প্রফেসর ইউনূস, ডক্টর ইউনূস যে নিয়ে গেলেন। নিয়ে যেয়ে জামাতের লোকেরা যেরকমভাবে তারা ওই যে প্যারাসাইটের মতো কোনো কিছুর আড়ালে দিয়ে নিজেদের মতো আস্তে, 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 আস্তে কোনাকাটি করে বেরিয়ে যায়। ঠিক তেমনিভাবে জামাতের লোকেরা কোন ফাঁক দিয়ে তার নেতাদেরকে তারা নিয়ে চলে গেছে। হুম? তারা ওইভাবে তাদের অভ্যাসই ব্যাকডোরে খেলা। হ্যাঁ? আর বিএনপির মতো একটা দলের কার সাথে তুলনা করা হচ্ছে? এনসিপির সাথে।
এনসিপি।
আপনি ওয়েটেজটা চিন্তা করেন। বাংলাদেশে এই মুহূর্তে রাজনৈতিকভাবে সবচেয়ে সুবিধাজনক অবস্থায় কোন দল আছে জানেন? Awami League এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি।
এক্সাক্টলি।
নিজস্ব আইডেন্টিটি নিয়ে, নিজস্ব ফোকাস নিয়ে, গোল নিয়ে, সংবিধান নিয়ে, বাংলাদেশটাকে নিয়ে এই দলটা দাঁড়িয়ে আছে।
হুম।
এখন আমি বায়াস, আমি আনবায়াসলি বলতেছি কথাটা। আমি বিএনপির যে অবস্থাটা, দৈন্যদশা, হ্যাঁ? একটা আমি আসলে রাজনৈতিক পরিবারের মানুষ, আমার সমস্ত কিছু রাজনীতিকে ঘিরে। সো রাজনৈতিক কোনো এরকম দল যদি সেটা বিএনপিও একসময় কিংস পার্টি ছিল, কিন্তু বিএনপির যে কয়েক যুগ যাবৎ বিএনপি যেই জায়গায় আজকে এসেছে, একটা তো বিএনপির যে জায়গাটা ছিল, সেই জায়গাতে বিএনপি যে নিজের হাতে রাজনৈতিক দল হিসেবে নিজেকে ধ্বংস করে দিচ্ছে। একটা যেই দলের নিবন্ধনই নাই, যেই দলের কতগুলা ছেলেপেলে গুনস, যেই দলের ছেলেপেলেদের রাজনৈতিক ভাষা, শিক্ষা, শিষ্টাচার কোনো কিছু নাই। মির্জা ফখরুলের মতো একটা মানুষ, একটা ঝানু পলিটিশিয়ান, তাকে কম্পেয়ার করা হচ্ছে সেই আজকে আমরা এই যে ৩ জন বসে আছি, ওখানে মনে করেন
ফখরুল সাহেবের নাতির বয়সী ছেলের সঙ্গে।
না, নাতির বয়সের জন্যও তো না। আপনি নাতির বয়সে যদি যোগ্যতা সম্পন্ন হয়, তার যে কাজ সেটা সে ভালোভাবে করে, আমি তাকে সেই সম্মানটা দিব। এরা কি তাই?
হুম।
বিপুল ভাই, আজকে মনে করেন আমাদের ৩ জন, আমি, বদরুল ভাই, আপনি আছি। হ্যাঁ? এগুলো একটু মানুষকে বুঝতে হবে। এখানে একটা চেয়ার আছে। আপনি কাকে চেয়ারটা দিবেন? বদরুল ভাইকে দিব। আমি আপনি দাঁড়িয়ে থাকবো।
অফকোর্স।
এটা যদি ৫ ঘন্টা দাঁড়ায় থাকতে হয় আমরা দাঁড়ায় থাকবো। That is how কেন দিব? উনার বয়স শুধু নয়। উনার প্রজ্ঞা, উনার গরিমা, উনার সবকিছু।
সম্মানের।
বদরুল ভাইয়ের আচরণও আমাদের সাথে সেটাই হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে গেলেন, এটা উনি যাইতারেন? প্রথম কথা এটা। আমারে বললে আমি যাব নাকি? আমাকে বললেই কি অনেকে তো বলে আমাদের শোতে আসেন, তমুক শোতে আসেন। আমি তো বললাম যাব না। কেন যাবেন না?
না টিকিট একটা পাওয়া গেল, যেহেতু খালি দাঁড়িয়ে নিয়ে বিমানে উঠাই দিবে,
আমরা তো মুক্তিযুদ্ধের, হ্যাঁ? হ্যাঁ।
হুম, হুম।
তারপরে চলে গেলেন।
তারপর বিমান থেকে নিয়ে দাঁড়িয়ে, হ্যাঁ টিকিট একটা তো পাওয়া গেছে, অসুবিধা কি?
চলে যাওয়ার পরে উনার যে একটা জামাই আছে অস্ট্রেলিয়াতে থাকে, আরেক উপদেষ্টা, অস্ট্রেলিয়ান উপদেষ্টা, বিহারি সামথিং।
হুম।
উনি নিজেকে বিহারি দাবি করে। সেও তো তার শ্বশুরের একটু প্রোটেকশন এর ব্যবস্থা করতে পারত। যাই হোক, এটা তাদের পার্সোনাল ব্যাপার। এটা নিয়ে আমি অনেক কথা বলছি। আর ওই যে যারা টারা মেয়ে কি, কি বলতেছে না, এনসিপি নিয়ে আমি আসলে কথা বলতে চাই না।
হুম।
এটা হচ্ছে আমার পার্সোনাল একটা মানে চিন্তা আরকি। আমি এদেরকে নিয়ে কথা বলব না। This is my take. Because I don't consider them as a politician. সুস্থ মাথায় চিন্তা করার মতো বুদ্ধি, বিবেক, বিবেচনা, শিক্ষা, প্রজ্ঞা, সংস্কৃতি কিছুই তাদের মধ্যে নেই। যদি থাকতো তাহলে আমি বলতাম। সে ইসলামটাকেও যদি ঠিকমতো ধারণ করত আমি বলতাম। সুতরাং এই যারা, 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 who is যারা? যার টোটাল আইডেন্টিটিটা যে নাকি ফেক করে পপুলার হয়ে তারপরে সে পলিটিশিয়ান হতে চাচ্ছে। আচ্ছা তুমি পলিটিশিয়ান হতে চাচ্ছ, খুবই ভালো কথা। তুমি মানুষের কথা বলো। তুমি নারীদের কথা বলো। তোমাকে গালি দিলে যাদের ফোসকা পড়ে তাদেরকে বলতে চাই, এই যে নারীরা যে বারবার, বারবার লাঞ্ছিত হয়েছে, আপনাদের তখন ফোসকা পড়ে নাই? যাই হোক, এটা নিয়ে বাদ দেন, এটা নিয়ে কথা বলি না। আমরা চিন্তা করি আসলে ইউনূস যে এই যে সবকিছু ছাপিয়ে ইউনূস যে চলে যাচ্ছে, কেন যাচ্ছে? ইউনূসের এজেন্ডাটা কি? চলেন আমরা ওটা খুঁজে বাইর করার চেষ্টা করি। আমরা তো কত কিছু শুনি, আমাদের বন্দর চলে যাচ্ছে, আমাদের ওখানে নাকি অনেক মিনারেল পাওয়া যাচ্ছে, আমাদের ওখানে রেয়ার সব মিনারেলস পাওয়া যাচ্ছে। আমরা ওগুলো নিয়ে আপনি একটু রিসার্চ করেন, আমিও রিসার্চ করি।
হুম।
আসলে ইউনূসের এজেন্ডাটা কি? ইউনূস শুনছি রোহিঙ্গাদের প্রজেক্ট নিয়ে সে সাইড লাইনে কথা বলবে। তার কিছু এজেন্ডা আছে। So we have to find out those such thing.
hmm.
আজকে একটা প্রজ্ঞাপনে তারা বলল, তারা জানালো যে ওনাদের নানা কাগজপত্রের ব্যাপার ছিল, সেজন্য ওনারা ভিআইপি প্রোটোকলটা পাননি। তার মানে হয়তো তারা সাডেনলি হয়েছে, হতে পারে তারা যেই মার্কিন যুক্তরাষ্ট্রে আসছে যে তাদেরকে দেখাতে যে আমাদের সাথে এইসব রাজনৈতিক দলগুলোও আছে, আমাদের সাথে ইয়াং জেনারেশন আছে। ইয়াং জেনারেশন বলতে সে ওরকম একটা পচা ছেলেকে নিয়ে চলে আসছে। হ্যাঁ, সুতরাং ইউনূসের মতো দেখতে পাবে। আমি এমনও একজন আমাকে বলছে যে রোহিঙ্গাদের অবস্থা খুব খারাপ, তাদের ফান্ড কার্টেল হয়ে গেছে। আপনি জানেন যে ফান্ড কাট হয়ে গেছে, কারণ এখন কিন্তু প্রচুর fund Trump government fund cut করেছে।
হুম, হুম।
ইউএসএইড এরও অনেক ফান্ড কাট হয়ে গেছে। আমি আমার যে আগের অফিসে কাজ করতাম সেখানেও অনেক ফান্ড কমে গেছে। সেটা ভিন্ন প্রসঙ্গ। তো আমি তো শুনেছি যে রোহিঙ্গাদের যে ফান্ড কাট হয়ে গেছে, সেটা প্রজেক্টটাতে তাদের জন্য ফান্ড অ্যালোকেশন করা যায়, তাদের জন্য ফান্ড সংগ্রহ করা যায়। কারণ ইউনূসের রেসপন্সিবিলিটি বাংলাদেশের মানুষ না।
হুম।
ইউনূসের রেসপন্সিবিলিটি হচ্ছে উনি, ওনার ফোকাস, ওনার ফোকাল পয়েন্ট হচ্ছে, ওনার ফোকাস গ্রুপ হচ্ছে রোহিঙ্গা। রোহিঙ্গাদের সুবিধা অসুবিধা, খাদ্য, এগুলো ওনাকে সিকিউর করতে হবে।
হুম।
উনি কিছু পার্টিকুলার কিছু এজেন্ডা নিয়ে আসছেন, ক্ষমতায় বসছেন, টাকা যারা বসাইছে। যেমন আমি শুনছি সাইড লাইনে এরকম একটা আলোচনা ওনার হবে, যেখানে রোহিঙ্গাদের মানে হ্যাঁ, একটা প্রোগ্রাম আছে যেখানে ফান্ড কিভাবে দেওয়া যায়, এবং উনি সেভাবে লবিস্টও নিয়োগ করেছেন।
হুম। একটা প্রোগ্রাম আছে, হ্যাঁ। হুম।
এবং আমরা জানি যে 24/7 ইউনূসের লবিস্ট আছে। আমি আপনার সাথে অনেকবার বলেছি, লবিস্ট গ্রুপরা কাজ করেছে around the clock, around the world, এবং ইন্ডিয়াতে ওনার লবিস্ট ফার্ম আছে, 24/7 ওনার লবিস্টরা কাজ করতেছে, এবং লবিস্টরা কাজ করে এই জিনিসগুলাকে, ইস্যু গুলাকে ইয়া করছে।
জি। right. 24/7, রাইট। জি।
অবশ্যই Awami League প্রোটেস্ট করেছে, Awami League প্রোটেস্ট করবে, এবং Awami League আসলে ফিরে আসবে রাজনীতিতে। Awami League এবং 14 দল এবং মুক্তিযোদ্ধার পক্ষ শক্তিরা রাজনীতিতে ফিরে আসবে এবং তারাই পলিটিক্স এবং নির্বাচনও করবে। সেটা তো একটা ইস্যু। আমরা আসলে we have to go to, আমাদেরকে বুঝতে হবে ইউনূস আসলে কি চায়, ইউনূসের মোটিভটা কি।
একেবারেই। G.
এবং ইউনূস যে যেখানে আসছে, এই তিনটা রাজনৈতিক দলকে নিয়ে আসে, তিনটা না তো দুইটা, আরেকটা তো নিবন্ধন নেই, ওটারও তো আমি রাজনৈতিক দলই বলতে রাজি না, ওটা নিয়ে আসে সবসময় ইউনূসের ওই যে বলে না বাবারা তোমরা থেকো, ওই থাকা, শুধু ওদের আমি বলতে চাই না।
জি। হুম। হুম, হুম। জি।
কিন্তু মির্জা ফখরুলকে যে নিয়ে আসছে টু show যে এই দলগুলো আমার সাথে আছে, স্পেশালি বিএনপি আমার সাথে আছে, সেজন্য তার কোনো প্রোটোকল ছিল না।
একেবারে। একেবারেই।